এরকম ভাবে দেশের প্রধানও বলেছিল, আমার দলকে ধ্বংস করার মতো, আমার দলকে ক্ষমতা থেকে নামানোর মতো বাংলাদেশে এখনো কোনো দল হয় নাই। আল্লাহ বলেন, প্রধানমন্ত্রী রে, অহংকারী ভাবে বড় কথা বইলা ফেললি, অহংকার ভাবে কথাটা বইলা ফেললে, আল্লাহ পছন্দ করে নাই। আল্লাহ এমন অধঃপতন করছে, পালাইবারও রাস্তা তারা খুঁজে পায় না। উলামায়ে কেরাম সবসময় সতর্ক করেছিল, ভালো হয়ে যাও, জনগণের পক্ষে কাজ করো, জনগণের সাথে মিশে কাজ করো, বাংলাদেশের পক্ষে কাজ করো, নতুবা যদি জনগণের বিরুদ্ধে যাও, পালাবারও জায়গা পাবে না। আজকে ওলামায়ে কেরামের কথা বাস্তবে রূপিত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم صل وسلم وبارك عليه. সবাই বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদিগকে সব ধরনের কাজ থেকে ফারেগ করে, যায় ঝামেলা থেকে মুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান আল্লাহর ঘর মসজিদে আসা বসা, কিছু আলোচনা করা ও শোনার মতো সুযোগ করে দিয়েছেন। যে মনিব আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন, সেই মনিবের দরবারে আমরা সবাই অন্তর অন্তঃস্থল থেকে উচ্চ কণ্ঠে মহাব্বতের সুরে কালিমাতুশ শুকর আদায় করে নিচ্ছি, বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের 114খানা সূরা থেকে একখানা সূরা পূর্ণাঙ্গভাবে তেলাওয়াত করেছি। ওই সূরাকে সামনে রেখে কিছু আলোচনা করতে চাই। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন আমাকে বলার মতো তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমি যে সূরাটুকু তেলাওয়াত করেছি, ওই সূরার নাম হচ্ছে সূরাতুন নাসর। সূরাতুন নাসর। নাসর শব্দের অর্থ হচ্ছে সাহায্য করা। নাসরুন থেকে, নাসারা ইয়ানসুরু নাসরান, বমানা সাহায্য করনা, মদত করনা, সাহায্য করা। এই পৃথিবীতে চলতে গিয়ে আপনার আমার মাঝে অনেক মুসিবত আসবে, যত মুসিবত আসবে সব ক্ষেত্রে আল্লাহর সাহায্য আমাকে চাইতে হবে। আল্লাহর মদদ সাহায্য ছাড়া পৃথিবীতে কেহই সে তার মঞ্জিল মাকসাদ পর্যন্ত পৌঁছতে পারবে না। আল্লাহর সাহায্য লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাকে অবতীর্ণ করেছেন কোন পরিপ্রেক্ষিতে, কোন ঘটনার কারণে এই সূরা নাজিল করেছিলেন? এটাকে আরবিতে বলা হয় শানে নাজুল, নাজেল হওয়ার কারণ, অবতীর্ণ হওয়ার কারণ। বদরের প্রান্তে যখন আল্লাহ রাসূল 313 জন সাহাবীকে নিয়ে উপস্থিত হয়েছিলেন, আর ওই দিক দিয়ে কাফেরদের সংখ্যা 3000 অধিক, 3000 কাফেরের কাছে অস্ত্র শস্ত্র সব কিছু ছিল, কিন্তু 313 জনের কাছে অস্ত্র শস্ত্র ছিল না, ছিল তাদের ইমানের বল। ছিল কি তাদের মধ্যে? ইমানের বল, ইমানের শক্তি ছিল, সৎ সাহস ছিল। যেই কারণে এই 313 জন 3000-এর সাথে বদরের প্রান্তে যখন যুদ্ধ শুরু করে দিল, যুদ্ধ করতেছেন করতেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইবনে আব্বাস বলেন, হযরত ওমর বলেন যে আমরা তো 313 জন গণনায়, কিন্তু যুদ্ধের ময়দানে দেখতে পাইলাম যে অসংখ্য লোক অপরিচিত যারা আমাদের পক্ষ হয়ে কাজ করছে। সুবহানাল্লাহ। যে লোকগুলোর চেহারা কোনোদিন দেখি নাই, তাদের চেহারাগুলো নুরানি চেহারা, তাদের গায়ে ছিল সাদা জুব্বা, মাথায় ছিল সাদা পাগড়ি। তারাও মুসলমানদের পক্ষ হয়ে কাফেরদের আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবার বিরুদ্ধে যুদ্ধের ময়দানে নেমে গিয়েছে। যুদ্ধ যখন সফলতা হয়ে গিয়েছে, এই মুহূর্তে আল্লাহর রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে আমাদের পক্ষে এরকম লোকদেরকে দেখেছি কাজ করতে, যাদেরকে পৃথিবীতে আমরা কোনোদিন দেখি নাই, যাদের চেহারা আমরা অনুভব করতে পারি নাই, এত সুন্দর নুরানি চমৎকার চেহারা, তারা কে, কোথায় থেকে তারা এসেছে? আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে দিয়ে পাঠালেন, জিবরাইল যাও, আমার হাবিবকে জানিয়ে দাও, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে মদদ সাহায্য এসেছিল, আল্লাহ তাআলা তোমাদেরকে ফেরেশতা দিয়ে সাহায্য করেছিল। সুবহান।
আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে সাহায্য করেছিল। আল্লাহর মদদ, আল্লাহর সাহায্য ছাড়া কামিয়াব হওয়া সম্ভব নয়। এই জন্য বান্দা সবসময় আল্লাহর সাহায্যের অপেক্ষায় থাকবে, যে আল্লাহর মদদের অপেক্ষায় থাকবে, তাহলে সেই বান্দা কামিয়াব হয়ে যাবে। আল্লাহ সূরা বাকারার ভিতরে বলেন,
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين.
আল্লাহ কালামুল্লাহর ভিতরে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করবে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল আমওয়াল, তোমাদের মালের ক্ষয়ক্ষতি দ্বারা আল্লাহ পরীক্ষা করবেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আল্লাহ তোমাদেরকে ভয় ভীতির মাধ্যমে মাঝে মাঝে পরীক্ষা করবেন। তোমাদের সামনে এত বড় মুসিবত এসে যাবে, কল্পনা করতে পারবে না। আল্লাহ মুসিবত দিয়ে তোমাদেরকে পরীক্ষা করবেন, মালের ক্ষতি দিয়ে পরীক্ষা করবেন। ওয়ানাফসুম মিনাল আমওয়াল, মালের ক্ষতির পাশাপাশি তোমার নফসের জানের মালের ক্ষতি দিয়েও পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা পরীক্ষা সবকিছু তোমাকে দিয়ে করাইবেন। আল্লাহ বলেন, ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। যদি তোমরা মালের ক্ষতি, জানের ক্ষতি, তোমাদের মাল নিয়ে নিবে, তোমাদের জান নিয়ে নিবে, তোমাদেরকে গুম করা হবে, তোমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে, তোমাদেরকে হত্যা করা হবে, তোমাদের জানের পরীক্ষা আল্লাহ তাআলা নেবে, তোমাদের মালের পরীক্ষা আল্লাহ তাআলা নেবে। ওয়াল খাউফ, তোমাকে ভয় দেখায় আল্লাহ পরীক্ষা নেবে, তোমাকে ভয় দেখানো হবে। বেশি কথা বলবা তো গুম করে ফেলামু, বেশি কথা বলবা তো হত্যা করে ফেলামু, বেশি কথা বলবা তো জেলের ভিতরে ঢুকামু, এরকম ভাবে তোমাকে ভয় দেখানো হবে। আল্লাহ বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন, যদি তোমরা ওই বিপদের মুহূর্তে যদি সবর করতে পারো, ধৈর্য ধারণ করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্যের মদতের হাত বাড়িয়ে দিবে। ধৈর্য, আল্লাহর উপর ভরসা। ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আল্লাহর মদদ একদিন না একদিন চলে আসে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, আল্লাহ তাআলার মদদ ছাড়া আজকের এই বাংলার জমিনের জয় সম্ভব নয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা একটা মদদ, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা সাহায্য। যে ব্যক্তি নাকি পৃথিবীতে সর্বপ্রথম জাহাজটা বানাইছিল, জাহাজের নাম কি? টাইটানিক জাহাজ। যে লোক বানাইছে ওই ইঞ্জিনিয়ার বলছিল, টাইটানিক জাহাজকে ধ্বংস করার মতো পৃথিবীতে কোনো কিছু জন্ম হয় নাই। বানাইয়া উদ্বোধন কইরা চলতেছে, চলতেছে। আল্লাহ বলেন, অহংকার করলি, এটাকে ধ্বংস করার মতো নাকি কে হয় নাই। আমি আল্লাহ দেখাইয়া দেই, এটাকে আমি প্রথম চলার দিনেই আমি ধ্বংস করে দিলাম। এরকম ভাবে দেশের প্রধানও বলেছিল, আমার দলকে ধ্বংস করার মতো, আমার দলকে ক্ষমতা থেকে নামানোর মতো বাংলাদেশে এখনো কোনো দল হয় নাই। আল্লাহ বলেন, প্রধানমন্ত্রী রে, অহংকারী ভাবে বড় কথা বইলা ফেললি, অহংকার ভাবে কথাটা বইলা ফেললে, আল্লাহ পছন্দ করে নাই। আল্লাহ এমন অধঃপতন করছে, পালাইবারও রাস্তা তারা খুঁজে পায় না।
উলামায়ে কেরাম সবসময় সতর্ক করেছিল, ভালো হয়ে যাও, জনগণের পক্ষে কাজ করো, জনগণের সাথে মিশে কাজ করো, বাংলাদেশের পক্ষে কাজ করো, নতুবা যদি জনগণের বিরুদ্ধে যাও, পালাবার জায়গা পাবে না। আজকে ওলামায়ে কেরামের কথা বাস্তবে রূপিত হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
আল্লামা সাইদি বলেছিল, আমি আকাশে মেঘ দেখতে পাচ্ছি, আকাশে কালো ছায়া দেখতে পাচ্ছি, যে দিন আসবে সেদিন তোমরা পালাবার রাস্তা পাইবে না। তারা রাস্তা এখনো খুঁজে পায় নাই, এখনো তারা আতঙ্কিত, এখনো গোপনে অনেকে চলে গিয়েছে। কেন? তোমরা আল্লাহর সাথে শপথ করেছিলে, কারণ কোরআনের ভিতরে আল্লাহ বলেন, যারা শপথ করে সে যেন আল্লাহর সাথে শপথ করেছে, তারা শপথের অঙ্গীকার নষ্ট করেছে, এই জন্য আল্লাহর গজব চলে আসছে, বাঁচার ক্ষমতা কারো নাই। ভবিষ্যতে যদি কেউ নাফরমানি করে, এখান থেকে শিক্ষা নেওয়ার প্রয়োজন যে এক দল ধ্বংস হয়েছে, ভবিষ্যতে যদি আবার কোন দল এরকম নাফরমানি করতে থাকে, তারাও ধ্বংস হয়ে যাবে। নাফরমানির স্থান আল্লাহর কাছে নাই। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কথা বলেন, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের যে সূরা তেলাওয়াত করেছি, সূরাতুন নসর, মদতের সূরা, সাহায্যের সূরা, আল্লাহ সাহায্য করেছিলেন। রে ভাই, আল্লাহ তাআলা সাহায্য করেছেন বিধায় তোমরা জয় পেয়েছ। যে জয়টাকে দ্বিতীয় মুক্তিযোদ্ধা বলা হয়। মুক্তিযোদ্ধা কাকে বলা হয়? স্বৈরা শাসক যখন আপনার অধিকার আপনাকে দিবে না, আপনার অধিকার রক্ষা করতে গিয়া, আপনার অধিকার আদায় করতে গিয়া যে যুদ্ধ করা হয় যে স্বৈরা শাসকের বিরুদ্ধে, এটাকে বলা হয় মুক্তিযোদ্ধা।
এই বাংলাদেশের মুক্তিযোদ্ধা আবার 24-এ আমরা দেখলাম, করলাম। 71-এর মুক্তিযোদ্ধা তো দেখি নাই, নতুন করে 24-এর মুক্তিযোদ্ধা দেখেছি। কথা বলেন ঠিক কিনা? 24-এর দেখেছি। সেই মুক্তিযুদ্ধকে যেন আবার সঠিকভাবে ধরে রাখতে পারি, আমরা আল্লাহর কাছে সেই প্রার্থনা দোয়াই করে বলেন আল্লাহুম্মা আমিন। তো আল্লাহ তাআলা সাহায্য করেছেন। আল্লাহ যে আপনাকে সাহায্য করলেন, এখন আপনার করণীয় কি, আমার করণীয় কি? আপনি জয়লাভ করে ফেলেছিলেন, এই জন্য আপনি যা ইচ্ছা তা করতে পারবেন না। জয়েরও একটা উৎসবের একটা নমুনা আল্লাহ পাক কোরআনে দিয়েছেন, রাসূল হাদিসে দিয়েছেন। সেই মোতাবেক আপনাকে জয়ের আনন্দ করতে হবে, নতুবা আল্লাহ রাগান্বিত হয়ে যাবে। মুসা কালিমুল্লাহ আল্লাহর একজন মনোনীত নবী ছিলেন। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ সে যখন তার উম্মতদেরকে নিয়ে লোহিত সাগরের পাশে গিয়ে পৌঁছে গেলেন, ফেরাউন পিছন দিয়ে দাওয়া করলেন। দাওয়া করতে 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 লোহিত সাগর মুসা নবী তার উম্মত নিয়ে পার হয়ে গেলেন। কিন্তু মুসা তার দলবল নিয়ে লোহিত সাগরের মাঝখানে পৌঁছলেন। আল্লাহ তাআলা তাদেরকে পানির মাধ্যমে ধ্বংস করে দিলেন। যেই কারণে ওই দিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতগণ ফেরাউনের হাত থেকে আল্লাহ বাঁচানোর কারণে শুকরিয়াতান তারা রোজা রেখেছিলেন। তাহলে আমরা বুঝলাম একটা আমল, যে আমরা যখন কাফেরদের হাত থেকে, স্বৈরা শাসকদের হাত থেকে, জালেমদের হাত থেকে আল্লাহ রক্ষা করে, আল্লাহর শুকরিয়ার একটা মাধ্যম রোজা। একটা মাধ্যম কি? রোজা। তো যারা রোজা রাখতে ইচ্ছুক, রোজা রেখে শুকরিয়া আদায় করতে পারেন, একটা শুকরিয়ার মাধ্যম। 2 নাম্বার শুকরিয়া হলো আমার নবী, আপনার নবী, প্রাণের নবী রহমাতুল লিল আলামিন মক্কায় যখন দ্বীনের দাওয়াত দিতেছিলেন, মক্কার কাফেররা আমার নবীকে এমন কোন যন্ত্রণা দেয় নাই, এমন কোন কষ্ট দেয় নাই যে নবী আঘাত পান নাই। নবীজি কষ্ট করতে করতে কষ্টের ভাত যখন ভেঙে গেল, আল্লাহ তাআলা বলেন, ওগো হাবিব, আপনি মক্কায় থাকার প্রয়োজন নাই, আপনি হিজরত করেন, মদিনায় চলে যান। আমার নবীজি মাতৃভূমি ছাইরা যখন মদিনার উদ্দেশ্যে রওনা,
পিছনের দিকে মাতৃভূমির দিকে তাকায় আর চোখের পানি ফেলে, পিছনের দিকে তাকায় আর চোখের পানি ফেলে। সঙ্গে আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কাঁদতেছেন? যে কাফেররা আপনাকে অতিষ্ঠ করেছে, কষ্ট দিয়েছে, মারধর করেছে, সেই কাফেরদেরকে ছেড়ে আপনি মদিনার দিকে রওনা, কিন্তু আপনি কেন কাঁদতেছেন গো নবীজি? আমার নবীজি ডাক দিয়ে বলেন, রে আবু বকর, আমার দেশের প্রেমের কারণে, দেশের মায়ের কারণে কাঁদি। রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেন, আল ওয়াতনু নিসফুল ঈমান, দেশের মহাব্বত থাকা ঈমানের অর্ধেকাংশ। আপনি দেশকে ভালোবাসতে হবে, এটা একটা ঈমান। আপনি দেশকে ভালোবাসবেন না, মনে করতেছেন দেশের যা ইচ্ছা তাই হোক, আমার চলা তো আমি চলতেছি, আমার খাওয়া তো আমি খাইতেছি, তাহলে আপনি এখনো পূর্ণাঙ্গ ইমানদার হতে পারেন নাই। দেশের ভালোবাসা কলবে থাকা, এটা হলো ইমানের অঙ্গ। এই জন্য রে বকর, আমি কান্দি, আমার মাতৃভূমি ছাইরা আমি মদিনায় চলে যাচ্ছি। মদিনায় নবীজি গেলেন, 1 বছর, 2 বছর, 5, 6 বছর থাকলেন। 6 বছরের মাথা ষষ্ঠ হিজরিতে আমার আল্লাহ বলেন, হাবিব, সময় এসেছে, আপনি আবার মক্কায় জয়ের জন্য চলে যান, মক্কা জয় করবেন। মক্কার দিকে আমার নবীজি রওয়ানা, মক্কার দিকে যাইতেছেন, মক্কার দিকে যাইতেছেন, মক্কা জয় করবেন। মক্কার পথে রওনা হওয়ার অবস্থায় আমার নবীজি আবু বকর, ওমর, হযরত বেলালকে ডাক দিয়ে বলে, রে বেলাল, তুমি এলান করে দাও, আমার সাহাবীদেরকে জানাইয়া দাও। অনেক সাহাবী কেরাম মুহাজির যারা মক্কা থেকে এসে মদিনায় আশ্রয় নিয়েছিল, ঘর বাড়ি ছেড়ে এসেছিল, অত্যাচার সহ্য করতে না পেরে মদিনায় এসেছিল, তাদের মনের ভিতরে ক্ষোভ থাকতে পারে যে মক্কা গিয়া ভাঙ্গালামু, ছিড়ালামু, ধরেলামু। এই জন্য নবীজি বলেন, রে বেলাল, ঘোষণা করে দাও, মক্কায় যখন প্রবেশ করবে, মক্কার বৃদ্ধ লোকের উপর কোনো আক্রমণ করবে না, শিশু বাচ্চার উপর কোনো আক্রমণ করবে না, কোনো নারীর উপর কোনো আক্রমণ করবে না। যারা ঘরের ভিতরে থাকবে, দরজা লাগানো থাকবে, তাদের ঘরে কোনো আক্রমণ হবে না। শুধু আক্রমণ হবে যারা নাকি আমাদের বিরুদ্ধে তরবারি নিয়ে আমাদেরকে আক্রমণ করতে আসবে, তাদেরকে আর ছাড়া যাবে না।
কথা বুঝেননি আমার? আমার নবীজি রহমাতুল্লিল আলামিন কাফেরদের এত জ্বালা যন্ত্রণা সহ্য করে গেল। আপনি হইলে কি কইতেন, আমি হইলে কি কইতাম? দেশটা যদি জয় করতে পারি তাহলে প্রতিশোধটা ভালো করে নিয়ে ছাড়বো। যেরকম প্রতিশোধ নিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আজ থেকে প্রায় 40 বছর আগের প্রতিশোধ নিতে গিয়ে দোষী বেদোষী অনেক লোককে ফাঁসির কাস্টে ঝুলাইছেন। বাবার প্রতিশোধ নিতে গিয়া, বোনের প্রতিশোধ নিতে গিয়া, ভাইয়ের প্রতিশোধ নিতে গিয়া অসংখ্য লোককে দোষী বেদোষী সবাইকে ফাঁসির কাস্টে ঝুলাইছেন। কত লোককে গুম করেছেন, কত লোককে মেরেছেন, কত লোককে আঘাত করেছেন, যে আঘাতের চিহ্ন এখন আস্তে আস্তে বের হচ্ছে। কিন্তু রাসূলের শিক্ষা কি? রাসূল বলেন, আবু বকর, ওমর, আমাদেরকে তারা কষ্ট দিয়েছিল, মক্কাতে থাকতে দেয় নাই। এরকম কষ্ট পাইলে কতটুকু কষ্ট যে নিজের এলাকায় থাকতে পারেন নাই। একটা লোক নিজের মাতৃভূমি ছাইরা চলে যায় কোন সময়? যখন সে আর কুলাইতে পারতেছে না তখনই মাতৃভূমি ছাড়ে। আমার নবীজি নিজের দেশটাই ছেড়ে চলে গেলেন। এখন 6 বছর পরে মক্কা জয়ের জন্য আসতেছেন। সেই নবীজি এলান করে দিতেছেন, বেলাল তুমি এলান করে দাও, কোনো প্রতিশোধ নয়, আমি রহমাতুল লিল আলামিন, আমি ভালোবাসা দিয়ে আমি মানুষের মন জয় করে আমি মানুষদেরকে জান্নাতের পথের প্রতীক বানিয়ে দিতে চাই। সুবহানাল্লাহ। নবীজির ভালোবাসা ছিল সেটা। এলান করে দাও, কোন নারীর উপর আক্রমণ নয়, শিশুর উপর আক্রমণ নয়, বৃদ্ধের উপর আক্রমণ নয়, ঘরের দরজা লাগানো আক্রমণ নয়, যারা কেবল আমাদেরকে আক্রমণ করতে আসবে তাদের উপরে আক্রমণ। হযরত বেলাল এলান করে দিলেন। আমার নবীজি দল বল নিয়ে মক্কার ভিতরে প্রবেশ করলেন। যেতেছেন যেতেছেন, কাফেরদের কাছে খবরটা পৌঁছে গেল, মুহাম্মদ দল বল নিয়ে আসতেছেন। আল্লাহর কি কুদরত, কাফেররা ভয়ে মক্কা ছাইরা তারা পালাইতে লাগলেন।
যেরকম ছাত্র সমাজ জেগে উঠেছিল, ছাত্র সমাজের আন্দোলনের মুখে পড়ে আওয়ামী লীগের বহু নেতা কর্মী দেশ ছাড়তে বাধ্য হয়েছে, এখনো গোপন রয়েছে। তারা আন্দোলনের মুখে পড়ে তারা দেশ ছাড়তে বাধ্য হয়েছিল। এরকম ভাবে আমার নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন মক্কার ভূমিতে প্রবেশ করতে লাগলেন, মক্কার কাফেররা মক্কা ছেড়ে তারা বিভিন্ন দেশে পালাইতে লাগলেন, পালাইতে লাগলেন। আল্লাহু আকবার বলে।
আমার নবীজি মক্কা ঘরের কাছে গেলেন। মক্কা ঘরের কাছে গিয়ে মক্কা ঘরের তালা খুললেন, ভিতর থেকে মূর্তিগুলো বের করে মক্কা ঘরটা পরিষ্কার করলেন। মক্কার দরজার কিনারে দাঁড়াইয়া একটা ভাষণ দিলেন। ভাষণে নবীজি বললেন, ও দুনিয়ার উম্মতেরা, ও আল্লাহর বান্দারা, যারা তোমরা মুসলমান, যারা বেধর্মী, তোমরা আজকে আমাদেরকে কেউ ভয় করো না। আমি আমার পক্ষ থেকে আমি তোমাদেরকে এলান করে দিলাম যে আমার দলের ছিলে কিংবা আমার দলেরও ছিলে না, আমার বিরোধিতা করেছিলে, আমি রহমতুল্লিল আলামিন আল্লাহর পক্ষ থেকে রহমত হিসাবে এসেছি। আমি প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই, আমি মারার জন্য আসি নাই, আমি কাটার জন্য আসি নাই, আমি জেল জুলুম গুম করার জন্য আসি নাই। যারা আমার পক্ষ বিপক্ষ ছিলা, মুসলমান বেদিন ছিলা, আমি আজকে ঘোষণা করলাম, আমি মক্কাবাসীর সমস্ত মানুষদেরকে সাধারণ ক্ষমা করে দিলাম,
সবাইকে ক্ষমা করে দিলাম। আমার এই নবীজির ভাষণ শুনে অসংখ্য কাফের তারা অবাক হয়ে গেল, মনে করেছিলাম মুহাম্মদ মক্কা জয় করে বুঝি প্রতিশোধ নেবে। মুহাম্মদ কিরকম একটা লোক,
এত কষ্ট পাইল, মক্কা ছেড়ে চলে গেল, উনি আমাদেরকে মাফ করে দিয়েছেন। অসংখ্য কাফের আমার নবীজির চরিত্র দেখা অসংখ্য কাফের নবীজির হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
এই জন্য আমরা যারা এই দেশকে নতুন করে আবার স্বাধীন করেছি, তাদের এক নম্বর গুণ হবে তাদের পক্ষ বিপক্ষ সবাইকে মাফ করে দেওয়া। সবাইকে কি করে দেওয়া? মাফ করে দেওয়া। এক নম্বরে বলেছিলাম, ফেরাউনের হাত থেকে মুসা তার উম্মতকে বাঁচানোর কারণে মুসা তার উম্মত শুকরান রোজা রেখেছিল।
আমরা যারা স্বৈরা শাসক থেকে দেশকে স্বাধীন করেছি, আমরা রোজা রেখে শুকরিয়া আদায় করতে পারি। আমার নবীজি মক্কা যখন আবার জয় করলেন, আমার নবীজি সর্বপ্রথম শুকরিয়া হিসাবে বাইতুল্লাহর ভিতরে 2 রাকাত শুকরান নামাজ পড়েছিল। আমরা যেহেতু নতুন করে দেশটাকে আবার জয় করেছি, আমরা নামাজ পড়ে শুকরিয়া আদায় করতে পারি। রোজা কিংবা নামাজ, নতুবা আল্লাহ তাআলা আরেকটা ভাষা বলেছিলেন, ওইটা দিয়ে শুকরিয়া আদায় করতে পারো।
আল্লাহ তাআলা সূরা নাসরের ভিতরে বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু
ইন্নাহু কানা তাওয়াবা।
আল্লাহ বলেন, তোমরা যখন জয়লাভ করেছ, জয়লাভ করে কি করবে? ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, তোমরা তোমাদের প্রভুর প্রশংসা করো। আল্লাহু আকবার বলেন, আবার বলেন আল্লাহু আকবার। এই দেশ নতুন করে আবার মুক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন।
এই জন্য আল্লাহ বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, তোমরা তোমাদের রবের প্রশংসা করো। আলহামদুলিল্লাহ বলে প্রশংসা, আল্লাহু আকবার বলে প্রশংসা। আল্লাহর প্রশংসা করার জন্য বলা হয়েছে, দেশ স্বাধীন করলে, দেশ মুক্ত করলে স্বৈরা শাসক থেকে আমরা আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করলাম। আল্লাহ আরো কি বলেন, তোমরা যখন জয়লাভ করবে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আল্লাহর কাছে ইস্তেগফার করবা, তওবা করবা। কেন তওবা করবা? তোমরা জয়ের আনন্দ করতে গিয়ে, জয়ের আনন্দ করতে গিয়ে তোমরা কতই কিছুর না ক্ষতি করে ফেলো, কত মানুষকে হত্যা করে ফেলেছ, কত অফিসকে আগুন লাগাই দিছ, কত গাড়িতে আগুন লাগাইছ, অনেকের ক্ষয়ক্ষতি হয়েছে। এই জন্য তাওবা, আল্লাহর কাছে তোমরা তওবা করবে। আল্লাহ বলেন, ফাসাব্বিহ বিসমি রাব্বিক, ফাসাব্বিহ
বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, প্রথম প্রশংসা করবা আল্লাহর, এরপরে ইস্তেগফার করবা। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আল্লাহ তাআলা তওবাকারীদের সাথে আছে। এই জন্য আমাদের কাজ হলো 1 নাম্বার আল্লাহর প্রশংসা করা, 2 নাম্বার তওবা করা, আর যারা আমাদের পক্ষে বিপক্ষে তাদেরকে কি করে দেওয়া? মাফ করে দেওয়া। কোনো প্রতিশোধ নয়, ভালোবাসা দিয়ে তাদেরকে দেখায় দেওয়া যে তারা যা করেছিল আমরা তা করব না। কুকুর যদি কামড় দেয় আপনার পায়ে, আপনি তো কুকুরকে কামড় দিতে পারবেন না, আপনি তো সেই কুকুরই হয়ে গেলেন। এই জন্য আপনি তাদেরকে ক্ষমা করে দিবেন। একই সমাজে বসবাস করছেন, একই সমাজে থাকতেছেন, তাদেরকে নবীজির মতো ক্ষমা করে দেন। একই সমাজে আমরা থাকবো, কোনো প্রতিহিংসা নয়, কোনো ফিতনা ফাসাদ নয়, কোনো মারামারি কাটাকাটি নয়। এবং সংখ্যালঘু যারা আছে তারা আমাদের কাছে আমানত। সংখ্যালঘু বর্তমানে হিন্দুরা আছেন, বৌদ্ধ আছেন, খ্রিস্টান আছেন, তারা আমাদের কাছে আমানত। তাদের গির্জায়, তাদের ইবাদতখানায় কোনো আক্রমণ করা যাবে না। এটা কোনো সওয়াবের কাজ নয় তাদের গির্জায় আক্রমণ করা। তাদেরকে তো ওই সময় আক্রমণ করবেন যে সময় তারা আমাদের উপর আক্রমণ করবে, তখন তাদের উপর আক্রমণের হিসাব আসবে, নতবা তাদের উপর আক্রমণ করলে গুনাহ হবে। বর্তমানে অসংখ্য গির্জা মন্দিরের সামনে মাদ্রাসার তালিবুল ইলম, উলামায়ে কেরাম এবং ছাত্র সমাজ তারা পাহারা দিচ্ছে। আমি যখন হাটহাজারী মাদ্রাসায় পড়ি, হাটহাজারী মাদ্রাসার একবারে লাগা ওয়াল, বিশাল বড় এক মন্দির, ছাত্ররা পাহারা দেয়। কিন্তু অনেকে একটি ভুল মেসেজ বিশ্বের কাছে পৌঁছাতে চায় যে বাংলাদেশে তারা সংখ্যালঘুর উপর আক্রমণ, এটা মিথ্যা মেসেজ তারা বিশ্বের কাছে পৌঁছে আমাদের দেশের মান, আমাদের দেশের ইজ্জত ক্ষুণ্ণ করতে চায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, যারা আপনারা এই দেশের জন্য লড়েছেন, দেশকে নতুন করে স্বাধীন করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আপনারা শয়তানের প্ররোচনায় পড়ে আপনার আর কারো উপর কোনো ক্ষতির ইচ্ছা রাখবেন না। আপনি যদি ক্ষতি চেষ্টা করেন, প্রতিশোধ নেওয়ার চেষ্টা করেন, আল্লাহর কাছে যাজা পাবেন না। আপনি মাফ করে দেন, সে যা ক্ষতি করেছে এটার যাজা বিনিময়ে আপনি হাসরের ময়দানে আল্লাহর কাছ থেকে পাবেন। আর আপনি যদি প্রতিশোধ নিয়ে নেন, তাহলে আল্লাহ বলবে, তোর প্রতিশোধ তো তুই নিয়ে নিলি, তা আমার কাছে আর তুই বিনিময় কি পাবি? এই জন্য আল্লাহর কাছ থেকে যদি বিনিময় পাইতে চান, তাহলে আর কারোর উপর কোনো আক্রমণ নয়। অনেকে কষ্ট করেছেন, বিএনপির ভাইরা, জামাতের ভাইরা, হেফাজতের ভাইরা, মনে করতে পারেন, বলতে পারেন, হুজুর যে কষ্টটা করছে 16 বছর, প্রতিশোধ নাই নাই কেমনে? কষ্ট সবাই করেছে, অনেকেই করেছে, আমরাও করেছি। আমি এরকম সময় গেছে, আমি 2-3 দিন মাদ্রাসায় থাকতে পারি নাই। আমাকে এরকম লোক পরামর্শ দিছে, বাড়িতে চলে যান হুজুর, আপনার নামে এন্ট্রি আছে, থানা সমস্যা আছে। অনেক ভয়ে আতঙ্ক পেয়েছি। আমি বলেছিলাম বাড়িতে যাব না, মাদ্রাসায় থাকবো। এরপরে পরামর্শ দিলেন, তাহলে মাদ্রাসায় কমাস কম থাকেন না, মাদ্রাসার বাইরে থাকেন। তাহলে আমরাও কিন্তু হক কথা বলতে গিয়া মাদ্রাসাও থাকতে পারি না, এরকম মুহূর্ত সময় আমাদেরও গিয়েছে। অসংখ্য ভাইরা তারা বাড়িতে থাকতে পারে নাই, ঘরে থাকতে পারে নাই, তাদের মনে কত কষ্ট, সবাই আমরা ক্ষমা করে দেই। বলেন না, সবাই আমরা কি করে দেই? ক্ষমা করে দেই। আল্লাহ তাআলা আমাদেরকে আবার যেন এই দেশটা নতুন করে সাজাবার মতো আল্লাহ তাআলা সেই লোক তৈরি করে দেন, যারা নতুন করে অন্তর্বর্তী সরকার হয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা সেই জ্ঞান যেন দান করেন, তারা সুন্দর করে দেশটা আবার সাজিয়ে সুন্দর একটা নির্বাচন দিয়ে যারা নির্বাচিত হবে ওই সরকারের হাতে অর্পণ করে ওই সরকার যেন আবার দেশটাকে আবার নতুন করে সাজাইতে পারে, আমরা স্বাধীনভাবে থেকে আল্লাহর গোলামি করতে পারি, স্বাধীন দেশে থেকে স্বাধীনভাবে চলতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই পরিবেশ দান করুক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।